হাই সবাইকে and welcome back to my new mini vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজ অনেক দিন পর আমি একটা ভ্লগ ভিডিও বানিয়েছি। আসলে মাঝে বেশ কিছু কারণে আমার মনটা ঠিকঠাক সায় দিচ্ছিল না। আসলে মনের পরে তো কিছুরই কন্ট্রোল থাকে না, তাই আর কি কোনো রকম কোনো ভিডিও বানিয়ে ওঠা হয়নি। তো আজকে যাচ্ছিলাম হলো একটা দিদির বাড়িতে। আসলে আজকে মাঘী পূর্ণিমার জন্য লক্ষ্মী পুজো আছে। মাঘ মাসের এই পূর্ণিমাটা কিন্তু সত্যি ভীষণ ভালো একটা পূর্ণিমা। এই পূর্ণিমায় কিন্তু অনেক দোকানের হালখাতাও হয়। এছাড়া অনেক গৃহস্থ বাড়িতেই লক্ষ্মীনারায়ণ পুজো বা শুধু মা লক্ষ্মীর পুজো হয়ে থাকে। তেমনই হলো আজকে আমরা যেখানে যাচ্ছিলাম এক দিদির বাড়িতে, প্রথমেই বললাম সেখানেও তার বাড়িতে পুজো আছে। তো এখন আমরা রয়েছি হলো মধ্যমগ্রাম চৌমাথার মোড়ে। আর আজকে আমরা যে নিমন্ত্রণ বাড়িটিতে যাচ্ছিলাম সেটি হলো নিউ বারাকপুরে। তো তারপরে নিউ বারাকপুরে ঢুকে এখান থেকে একটা দোকান থেকে মিষ্টি নিয়ে নিয়েছিলাম। পুজো বাড়িতে যাব আর ঠাকুরের জন্য প্রসাদ নেব না, এটা তো হতেই পারে না। তারপরে হলো আমরা সোজা চলে গিয়েছিলাম দিদির বাড়িতে। সেখানে গিয়ে প্রথমেই তোমাদের সাথে মা লক্ষ্মীর দর্শন করিয়ে দিলাম। দেখো কি সুন্দর করে এই জায়গাটা সাজিয়েছে আর খুব সুন্দর করে কিন্তু আলপনা দিয়েছিল। আর আজকে হলো এই যে এই দিদির বাড়িতেই মেন আমরা এসেছি। লাস্টে তোমাদেরকে ভালোভাবে দিদির ফেসটা দেখাচ্ছি, কারণ যার বাড়ির পুজো সে একা হাতে সব কিছু করতে গেলে কিন্তু ভীষণ ব্যস্ত হয়ে পড়ে। তারপরে এখানে চলে এসেছিলো আমাদের জন্য প্রসাদ। আর প্রসাদ তোসাদ খেয়ে আমরা সোজা চলে গিয়েছিলাম হলো একদম রাতের খাবার খাবো বলে। তারপরে এখানে এক একটা টেবিলে চারটে করে চেয়ার ছিল, কিন্তু আমরা যেহেতু সকলে একসাথেই বসবো তাই একটা টেবিলেই গুতোগুতি করে 6 জনে মিলে বসে পড়লাম। তবে তাতে কোনো সমস্যা নেই, কারণ সবাই মিলে একসাথে বসে খাওয়ার আনন্দটাই আলাদা। আর এখানে কিন্তু আমরা বসার আগেই আমাদের প্লেটে খাবার দিয়ে দিয়েছিল। আর এই যে আমার এই পাশে বসেছে মিত্রি, আর সামনে বসেছিল মিনি, মানসী, রিয়াদি, আর এই সাইডে বসেছিল হলো আর্য। আর তারপরে এখানে আমরা সবাই মিলে কী যে এত গল্পগুজব করছিলাম সেটা এই মুহূর্তে মনে নেই। আর এখন কিন্তু সবাই ধীরে সুস্থে খাওয়া স্টার্ট করে দিয়েছে। আর এই যে আমি মানসীকে বলছিলাম যে তুইও একটু খেয়ে দেখা। আর তারপরে আমরা এখানে যে গল্পগুলো করছিলাম সেগুলো আমি এখানে অ্যাড করতে পারিনি, তার কারণ হলো আমার কপিরাইট চলে আসতে পারতো, কারণ চারি সাইডে গান বাজছিল, রবীন্দ্রসঙ্গীত অবশ্য। তারপরে এখানে আমি প্রথমে বেগুনি খেয়ে নিলাম। বেগুনি আমি বাইরে খুব একটা খাই না মায়ের হাতের ছাড়া, তবে অনুষ্ঠান বাড়ির বেগুনি তো সবসময়ই ভালো হয়। আর আমি জানো তো আজকে যখন বাড়ির থেকে আসছিলাম আমার পুরো ফেস ভরে একদম মানে অ্যালার্জিতে ভরে গিয়েছিল। তারপরেও এখানে আমি দুঃসাহসিকভাবে দুটো বেগুনি খেয়ে নিয়েছি। তারপরে এখানে ছিল ফ্রাইড রাইস, আলুর দম, আর সব কিছুই ছিল ভীষণ টেস্টি, ভীষণ ভালো। আর পুজোর প্রসাদ তো সবসময় খুব ভালোই হয়, সেটা নিয়ে নাই বা বললাম বেশি কথা। এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। আর তারপরে এখানে আমরা বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে সবাই মিলে একটু কথাবার্তা বলছিলাম। আর এইবার আমি তোমাদের সাথে পরিচয় করিয়ে দেব পূজাদির। এই যে এইখানে যাকে দেখতে পাচ্ছ, এই হলো পূজাদি। ওর বাড়িতেই আজকে আমরা সবাই এসেছি। ও কিন্তু আমাদের পাড়ার মেয়ে, তবে ওর বিয়ে হয়ে যাওয়ার পরেও ও ওর বাড়ির সব অনুষ্ঠানেই আমাদের পাড়ার কিছু ফ্যামিলিকে নিমন্ত্রণ করে থাকে। আসলে যার সাথে ওর হৃদয়তা যতটা, যার সাথে ওর ভালো বন্ডিং, ও সকলকেই নিমন্ত্রণ করে ওর বাড়িতে আসার জন্য। আর আসলে কিন্তু ভীষণ যত্ন আপ্যায়ন সব কিছুই মন ভরে করে। আর এখন এখানে আমাদেরকে ও সামনে একটু এগিয়ে দিচ্ছিল। আর তারপরেই আমরা সবাই মিলে একটা সুন্দর ছবি তুলে তারপরে বাড়ি চলে এসেছিলাম। তো আজকের ভিডিও ছিল এত অবধি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। টাটা!